দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো সেই যে ঠাকুর বাবা, গুরু বাবা, ইছাপুর অভয়ধাম, মনে আছে আপনাদের? আমরা ধারাবাহিক খবর দেখাচ্ছিলাম। সেই যে আমরা বলেছিলাম যে ইনি কখনো গুরুদেব হতে পারেন না, এনার আসল পরিচয়টা আমরা ফাঁস করে দিয়েছিলাম। আমরা এতদিন সমস্ত তদন্ত করে দেখে বুঝলাম যে ইনি আসলে গুরুদেব নয়, ইনি আসলে হচ্ছেন ভেট বাবা, মানে ভেট পাঠান প্রত্যেকটা মানুষের কাছে। যারা ওনার বিরুদ্ধে গলা তোলেন, প্রথমে তাদেরকে পুলিশ দিয়ে চমকানো হয়, তারপর তাদেরকে ভেট পাঠান। আমরা দেখাবো আপনাদের যে কিভাবে লাইলনটিকা মাছ, মিষ্টির প্যাকেট, দইয়ের হাঁড়ি, হলুদ শাড়ি, জামা কাপড়ের একাধিক প্যাকেট আমাদেরকে ভেট পাঠানো হয়েছিল, যাতে বাবার খবরগুলো আমরা সব মুছে দিই। না, আমরা কিন্তু টলিনি, আমরা দমিনি। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে বাবার আর এক শিষ্য সমীরণ ঘোষ, তার স্ত্রী সৌমি ঘোষ এখানে এসছিলেন, আপনারা তো দেখেছিলেন সেসব ঘটনা। আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে এই যে গুরুদেব নিজেকে বলেন, ইনি কোনো সাধক বা সাধনা করে গুরুদেব হননি। উনি কোথায় থাকেন? বেলঘরিয়া থানা এলাকার 21 নম্বর ওয়ার্ডে। আমরা ওনার বাড়িও আপনাদেরকে দেখাবো। এনার আসল নামটা আপনারা জানতে চান না? উনি তো ওখানে ঠাকুর বাবা, গুরু বাবা হয়ে গেছেন। লোককে যজ্ঞের নামে টেনে নিয়ে এসে মানুষকে ফোনে দীক্ষা দেওয়ার জন্য বিজ্ঞাপন চালু রেখেছেন বিভিন্ন বিনোদন চ্যানেলে। আর এক সময় ছিলেন পুলিশের হাবিলদার। শিক্ষার যোগ্যতার দৌড় কতটা আছে সেটাও আমরা বলবো আপনাদেরকে। এই হাবিলদার বাবা তার বাবার মৃত্যুর পরে পুলিশের চাকরিটা পেয়েছিলেন। আমরা বাবার হিম্মত থাকলে আমরা চ্যালেঞ্জ করছি, বাবা আপনি এই পেশায় আসার আগে আপনি পুলিশ ছিলেন, আপনি পুলিশের চাকরি থেকে আপনার রিটায়ার হওয়ার আগে আপনি অবসর নিতে বাধ্য হয়েছিলেন। কেন বাধ্য হয়েছিলেন আপনি বলবেন না আমরা বলবো? আপনি ঠিক করুন। আপনি তো আপনার কিছু বান্ধবীদের দিয়ে আমাদের নামে এর আগেও প্রচার করেছিলেন যে আমরা নাকি চাকরি দেওয়ার নাম করে টাকা তুলি। আবার প্রচার করছেন, অনেক ভিডিও ছাড়ছেন, প্রচার করছেন আমাদের বিরুদ্ধে। আমাদের কিন্তু কিচ্ছু হবে না, কারণ আমরা চ্যালেঞ্জ করছি আপনার মতন এইরকম মেরুদণ্ডহীন নপুংসককে আমরা এরকম চ্যালেঞ্জ করছি সরাসরি আপনাকে। আপনার যদি হিম্মত থাকে, আপনার যদি দম থাকে, যাদেরকে দিয়ে আপনি বলাচ্ছেন, আপনার গুরু শিষ্য অনেক তো কেটে গেছেন, যাদেরকে দিয়ে আপনি বলাচ্ছেন, একটা প্রমাণ শুধু আপনি আমাদেরকে দিন। এটা হলো আমাদের কথা। তারপর আপনি প্রচার করছেন, আমরাও, আপনি তো এর আগে আমাদের 3টে 4টে চ্যানেল ধ্বংস করেছেন, থানায় দুটো কেস করেছেন, আবার এখন আপনি ভিডিও বার্তায় বলছেন যে উনি কোর্টে যাচ্ছে। আমরা কোর্টে যাচ্ছি, আপনি পালিয়ে আছেন কেন? আপনি কেন পশ্চিমবঙ্গের ইছাপুর, অভয়ধাম, বেলঘরিয়া এখানে আপনি প্রকাশ্য দিবালোকে থাকছেন না কেন? আপনি বলবেন না আমাদের বলতে হবে? ভাবুন আপনি, আগে আপনি বলবেন না আমরা বলবো? আমাদের যদি বলতে হয় তাহলে আমরা বলবো। এই গুরুদেব ছিলেন অমিত সেনগুপ্ত, তারপর টুকুদি নামে একজন মহিলাকে তিনি কিভাবে বিয়ে করলেন সেটাও আমরা আসবো না। লড়াই যখন শুরু হয়েছে, এই লড়াইয়ের শেষ দেখতে হবে যে একটা লোক ভাগোয়া পরে ধার্মিক না হয়ে শুধুমাত্র অর্থের লোভে মানুষকে বোকা বানানোর জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য যজ্ঞের কুণ্ডলী করে করে, যজ্ঞ করে করে বিভিন্ন মানুষের থেকে কোটি কোটি টাকা তোলা, আর সেই তোলার বিরুদ্ধে যারা প্রতিবাদ করবে তাদেরকে বিভিন্ন রকম হুমকি দিয়ে খুনের চেষ্টা করা, আমরা কিন্তু বসে থাকবো না। দেখুন, আপনারা জানেন, গোটা বিশ্ব, গোটা ভারত সবাই জানে, আসারাম বাবু বলে একজন সাধক, যার চরণে সবাই এরকম মাথা ঠেকাতো, যতক্ষণ না তার এই কেলেঙ্কারি প্রকাশ পেয়েছে ততক্ষণ কিন্তু তার চারিধারে নেতা, মন্ত্রী, পুলিশ, আমলা সব ঘিরে রাখত। বিরাট বড় বাবা। যেদিন প্রকাশ্যে আসলো একজন মহিলা মেয়ে, যখন প্রকাশ্যে আনলো যে গুরুদেব একটু রাত্রি বাড়তেই তারপর তার ওই ইনস্টিটিউটের যারা ছাত্রী অল্প বয়সী থাকতো তাদেরকে নগ্ন করে নিয়ে এসে তার হাঁটুর উপরে বসাতো এবং সেখানে বিভিন্ন কাম কলা ক্রিয়া করে তারপর তিনি ঘুমাতেন। এবং আপনারা জানেন যে আসারাম বাবুর ছেলেকেও গ্রেপ্তার করা হয়েছিল, তিনি তার বিরুদ্ধেও ধর্ষণের অভিযোগ উঠেছিল। তো যতক্ষণ প্রকাশ না হয় ততক্ষণ তো বড় সাধু। আপনারা গুরমিত রাম রহিম দেখবেন, এই গুরু বাবার মতন এরকম বুলেট প্রুফ চেহারা, গর্দান এরকম ফোলা, পুরো নায়ক ছিলেন, পুরো নায়কের রোল করতেন। সেই বাবার কাছে তার চরণে আমাদের দেশের রথীর মহারথীরা গিয়ে তার পায়ের ধুলো নিতেন। এনার তো অল্প শিষ্য, তাদের লাখ লাখ শিষ্য ছিল। সিনেমায় নায়কের রোল, গান, নাচ, কিন্তু কি বেরোলো তার সম্পর্কে? আমাদের তৎকালীন সময়কার কলকাতার একটা বহুল প্রচারিত সংবাদপত্রের সাংবাদিক সুব্রত বসু, আমার দাদা সম সুব্রত বসুর সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, মধ্যমগ্রামের বাদামতলায় থাকতেন, এখন কলকাতার দিকে থাকেন, ওই পত্রিকা থেকে অবসর নিয়েছেন। তিনি গুরু বাবার যে মানে এই গুরমিত রাম রহিমের যে ঠেক, সেই ঠেকে উনি হানা দিয়েছিলেন। একজন ওখানে লোক ধরে উনি ঢুকেছিলেন। ঢুকে নিয়ে এসে উনি যে তথ্য বার করলেন এবং রাম রহিমের সেই তথ্য যে ফাঁস করেছিলেন পুরাসাজ পত্রিকার সাংবাদিক ছত্রপতি রামচন্দ্রন, তাকে খুন করা হয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল। এই গুরমিত রাম রহিম তাকে হত্যা করে তার লাশ লোপাট করে দিয়েছিলেন। তখন তার পুত্র কোনো রকমের সুপ্রিম কোর্টে তিনি সেখানে অ্যাপিল করেছিলেন, সুয়োমোটো কেস হয়, সেই কেস যায় সিবিআইয়ের কাছে। সিবিআই তদন্ত হবার পরে বেরিয়ে আসে, সুব্রত দাও আমাকে বলছিলেন যে বেরিয়ে আসে এই গুরুদেবের কাজ ছিল সুন্দর সুন্দর মহিলাদের স্বামী স্ত্রী তাদেরকে দীক্ষা দেওয়ার নাম করে গুরমিত রাম রহিমের ডেরায় নিয়ে আসতেন। সাচ্চা ডেরা, যেরকম ইছাপুর অভয়ধামের ডেরা, কালিম্পংয়ের ডেরা, হরিদ্বারের ডেরা, বেলঘরিয়ার ডেরা, এই অমিত সেনগুপ্তর। আমরা অনেক জায়গায় অভিযোগ করেছি, ভিজিলেন্স পুলিশ তাকে ডেকেছে, কিন্তু তিনি ধরা দিচ্ছেন না, আসছেন না পুলিশের কাছে। উল্টো উনি আমাদেরকে বলছেন চোর চাচ্চোর। আমরা বলছি গুরু বাবা, আমরা কিন্তু চোর ছাচ্চর নয়, আপনি চোর ছাচ্চর। আমরা প্রমাণ করে দেবো এই আজকের সমস্ত ঘটনা বলে, আপনার কথাই আপনাকে বলছি, আমরা অন্য শব্দ প্রয়োগ করছি না। তারপর সেখানে তদন্ত করে দেখা গেল সেই মহিলাদের নিয়ে এসে, তার স্বামীদের নিয়ে এসে স্বামীদের এমন দাওয়াই দিয়ে তারপর তাদেরকে খোঁজা বানিয়ে দেওয়া হতো, মানে নপুংসক করে দেওয়া হতো। তার স্বামীকে নপুংসক করে দেওয়ার পরে তিনি যখন তার স্ত্রীর সাথে আর মিলন করতে পারতেন না, তখন এই সাচ্চা ডেরার প্রধান গুরমিত রাম রহিম সেই মহিলার উপরে ঝাঁপিয়ে পড়তেন, তারপর তাকে ধর্ষণ করে তাকেও লোপাট করে দিতেন। যখন তার যাবজ্জীবন কারাদণ্ডর তদন্ত হয়ে যখন এটা বেরিয়ে আসলো, দেখুন তার পাশে কোনো মন্ত্রী নেই, কোনো আমলা নেই, কোনো চামচা নেই। যেমন এখানে সমীরণ ঘোষ, সৌমি ঘোষ, অমিত দত্ত, মহেশলাল বর্ণিকা, এইসব যারা ঘিরে রয়েছে, কোটি কোটি টাকা তাকে সরবরাহ করছে, এই রকম গুরমিত রাম রহিমের পাশেও লক্ষ লক্ষ মানুষ ছিল। তারা কিন্তু যখন গুরুদেবের এই কলঙ্কিত রূপ উঠে এসছে, তারা কিন্তু সব সরে গেছে পাশ থেকে। এরও অবস্থা তাই হবে। এ হচ্ছে তার পুলিশ জীবন। পুলিশ জীবনে তিনি পাথর বিক্রি করতেন, সেখানে জাল পাথর বেচাকেনা চলতো, প্রচুর টাকার জাল পাথর বেচাকেনা। পুলিশের তদন্তের মুখে পড়ে কোনো রকমের চাকরি ছেড়ে উনি পালান। তদন্ত আমরা জমা দিয়েছি, তদন্ত করুন, হিম্মত থাকে। উনি তো বলেছিলেন ওনার নাকি কোথায় বিশাল বাড়ি আছে কলেজ স্ট্রিটের, সেই বাড়ি বেচে উনি কলকাতা হাইকোর্টে সবচেয়ে বড় উকিল লাগাবেন আমাদের বিরুদ্ধে। আমরা চ্যালেঞ্জ করছি, লাগালেন না কেন? উনি এখন ওনার যে বান্ধবী একসময় ওনার কাছে থাকতেন, এই গার্গী কি নাম আছেন, আমরা এর আগেও বলেছিলাম, তাকে আরও কিছু বিধবা মহিলাদের ওনার পোষ্য হিসাবে রাখেন, তাদেরকে মাসিক কিছু মাসোয়ারা দেন। তাদের কাজ হচ্ছে যেখানে সেখানে গিয়ে গুরুদেব, এনার মতন গুরুদেব আর পৃথিবীতে নেই, এই হচ্ছে প্রথম সাচ্চা বাবা লোকনাথ, এইরকম প্রচার করা। তা গুরুদেবের আরেকটা রূপ আমরা তুলে ধরছি একদম ছবি সহ, ভিডিও সহ। দেখুন, এই রূপ দেখলে আপনারা ওই গুরমিত রাম রহিম, বাসারাম বাপু বা আরও যারা এই যে যারা সব জালিয়াত রয়েছে তাদের সাথে মিলিয়ে ফেলতে পারবেন। আদি শ্রী ভার্গব গুরুদেব নিজে ভাষণ দিচ্ছেন, আপনারা শুনবেন না সেই ভাষণ? শুনুন সেই ভাষণ গুরুদেবের।
চেষ্টাতে সবাই দুঃখী হয়ে পড়েছে, অতএব তুই এটা ঢুকিস না, ভালো করে নিজের দিকে ঝাঁক দেখ, চেষ্টা করে তুই নিদ্রায় যাস। যখন সব আয়োজন ছেড়ে দিস, মুনি এখানে জনককে বলছেন, তখনই তো তোর ঘুম আসে। চোখের পলক যদি আমাদের হাতে থাকতো যে আমরা যখন ইচ্ছা ফেলবো, যখন ইচ্ছা তুলবো, বা কোনো একটা কাকড় বা মৌমাছি কিছু একটা আসছে, সেই সময় পলক যদি ভগবান না ফেলে দিত তাহলে তো মৌমাছির চোখের ভেতরে ঢুকে চোখটা কাটিয়ে দিতে পারতো, কষ্ট দিতে পারতো। এই পলকটাও কিন্তু নাড়াচাড়া করিয়ে দিচ্ছেন তিনি। ঘুমের সময় যে নিঃশ্বাস সেটাও চালাচ্ছেন তিনি, তার হাতে চাবি আছে। আমাদের হাতে থাকলে কি অবস্থা হতো? ঘুমের সময় তো ভুলেও যেতাম নিঃশ্বাসটা চাবিটা দিতে। তাই এটা চেষ্টা করে কিন্তু হয়নি, এটা প্রসাদে হয়েছে। মুনি এখানে জোর দিচ্ছেন, ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে যা।
আপনারা শুনলেন গুরুদেবের সেই ভাষণ। এরপরে গুরুদেব আস্তে আস্তে লোককে ঠকিয়ে জ্যোতিষ থেকে তান্ত্রিক থেকে উনি হয়ে গেলেন ঠাকুর বাবা। নামটা উজ্জ্ব চলে গেল অমিত সেনগুপ্ত শ্রীভার্গবাদী। সেই বলে না যে ব্যবসায় গণেশ উল্টে তারপর টাকার বহুত মালিক হয়, অনেক বড় বাজারে ব্যবসা, এই হচ্ছে সেই ব্যবসাদার। সেই ব্যবসাদার দেখবেন ছবি ঘাড় গদ্দান এরকম মোটা হয়ে গেছে, প্লেনে করে যাতায়াত, ফোনে লোককে দীক্ষা দিয়ে টাকা রোজগার, ওনার কাছে দীক্ষা নিলে যে কোনো কেস থেকে। আচ্ছা, কোনো পৃথিবীতে শুনেছেন যে কোনো গুরুদেবকে টিভিতে বিজ্ঞাপন দিতে হয় সিনেমা আর্টিস্টদের দিয়ে, যেই গুরুদেবের থেকে দীক্ষা নেন? দিতে হয়? উনি শকুন্তলা বড়ুয়া পুলিশ অফিসার বিভিন্ন দিয়ে উনি বিজ্ঞাপন দেন যে এই গুরু বাবার মহত্বের কোনো শেষ নেই। আমরা দেখাবো এর পরের পর্বে গুরুদেবের মহত্ব। ভেট বাবা, লাস্টে উনি হলেন ঠাকুর বাবা, গুরু বাবা। এই গুরু বাবা থেকে আমরা দেখাবো ভেট বাবা কিভাবে। ওই যে দেখালাম, বললাম হলুদ শাড়ি দেখাবো, সব দেখাবো। খুব ধান্দাবাজ।
আজকের এই পর্বে এটা আপনারা দেখুন। আর গুরু বাবার যে চেলা, যে মহিলা বান্ধবী, তার খবর এর আগে আমরা অনেক দেখিয়েছি। তার স্বামী এই আমাদের বাড়ির সামনে এসেছিলেন, এসে বলছিলেন যে আমি এই পাড়ার লোক। এরপরে থানাতে যখন গুরু বাবার টিম যায়, সেই টিমে তার সঙ্গে আমাদের দেখা হয়েছিল। সেই সব পরে বলবো, অনেক বড় হয়ে যাবে ভিডিও। আপনারা দেখবেন এই গুরু বাবা কিভাবে অমিত সেনগুপ্ত থেকে, শ্রীভার্গবাদী থেকে, ঠাকুর বাবা থেকে কিভাবে হলেন সব দেখাবো, আর কিভাবে ভেট পাঠিয়েছেন সেগুলোও দেখাবো। আজকের এই পর্বে শুধু আমরা চাই যে এই ভাগোয়া পরে, মুখোশ পরে যারা আমাদের হিন্দু ধর্মকে বদনাম করতে চাইছেন, হিন্দু ধর্মকে কলঙ্কিত করতে চাইছেন, সেই সমস্ত অসাধু ব্যক্তিদের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান একযোগে, আওয়াজ তুলুন, আর নয়। এই আওয়াজটা আপনাদের তোলার জন্যই আজকে আমরা এই ঘাম ঝরিয়ে আপনাদের সাথে খবর আমরা পড়ছি। গুরুদেবের সাথে যে কোনো বিষয়ে এই ঠাকুর বাবা, গুরু বাবা, আমরা কিন্তু লিখে পাঠিয়ে দিয়েছি বিভিন্ন জায়গায় যে ইনি কোনো ঠাকুর বাবা নয়, গুরু বাবা নয়, এনার আসল নাম হচ্ছে অমিত সেনগুপ্ত। আমরা এর পরের পর্বে কীভাবে ভেট পাঠিয়েছিল, ভেটগুলো আমরা রেখে দিয়েছি, আপনাদেরকে দেখাবো এক এক করে, সেই ছবিসহ ভেট দেখাবো আপনাদেরকে। সেটা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এবং এই গুরুদেব এখন কিন্তু পশ্চিমবাংলায় ঢুকছেন না ভয়ে, বলছেন একটু মিটিয়ে নিন ওনার সাথে, তারপরে আমি ঢুকবো। ওনার শিষ্যদেরই কথা শোনাবো সেগুলো। ওনার শিষ্যরাই বলছেন গুরুদেব, আমরা বললাম যে গুরুদেবকে আসতে বলুন ইছাপুরে, ওখানে এসে গুরুদেবের সাথে আমরা থানাতে আলোচনা করি। থানায় যখন আপনারা আলোচনা, কোর্টে আসতে বলুন, গুরুদেব আসবেন না কেন, উনি তো ঠান্ডা ঘরে আছেন, আর ঠান্ডা ঘরতে কি বলেন উনি আমি কিচ্ছু বুঝি না। ওনার ভিডিও চ্যানেলে উনি ধর্ম নিয়ে কি বলেন, আবার যুদ্ধ হচ্ছে এই নিয়ে কি বলেন, কখন উনি কি হন কিছুই না, ওনার তো রূপ বদল করার লোক। তো আজকে দেখুন উনি কিভাবে রূপ বদল করে এই ঠাকুর বাবা এসছেন। শেষ ছবি দেখুন, এইরকম গর্দান, একেবারে সেই গর্দানওয়ালা ছবি আমরা দেখাচ্ছি। এর পরের পর্বে তৈরি থাকুন ভেটের খবর দেখার জন্য।